ले तो भरते नहीं तो जोरे जोरे डान लगे

চল একটু রোমান্স করি ম্যাডাম কি আরে ম্যাডাম আজকের দিনের জন্য ভইলা যান মনে কর আমি তোর বয়ফ্রেন্ড

কিরে রে রইমা আমি বাজারে যে বাজার সদাই সব করে নিয়ে আসলাম তোর ফুলরটা এখনও মুছা হয় নাই আর কি করমু ক ফুলডা নাই একটু ভালো না মনে জরেইবো তাই কি করমু তোর ফুললে যা আমার ওমায় লাগে আচ্ছা দেখ এক কাজ কর এই বাজার সবে গিয়ে সুন্দর করে ফোটাবাছা কইরা তাতেই পাক কর আচ্ছা ঠিক আছে এই শোন না এই বালতিটা রেড একটু পালাই দেশ না বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে তুই যা পরে দেখলে তো আমার মায়া লাগে কি আর করার আছে যা যা তোর কাজ তুই কর যা কন্যাগুলো শরীর অসুস্থ এই যে সরিষার তেল নিয়ে আইসি পরে একটু মালিশ করে দেই? আরে এত রাতে তুই এনেছিস কে ম্যাডাম যদি দেখতে পারে তাহলে ঝামেলা হবো যাত তো তুই শোন ম্যাডামের দেখে না কি করে করুক কারণ তো আর শরীর অসুস্থ আমার মনটা ভালো লাগে না আমি বলে শুয়ে রয়েছিলাম তোর চিন্তা চিন্তা আমারও ঘুম ধরে না তুই এক কাজ কর শুয়ে পর আমি তেল মালিশ করে দিই আরে পাগল হয়েছিস তুই কেন আমি তো ঠিকই আছি অতটাও অসুস্থ না আমি তুই যতই তুই অসুস্থ এটা আমি জানি তুই আমার কাছে মিছে কথা কইতাছিস তুই শত আইসা কাশেম কি একটা কথা কত তোর মতলবটা কি মতলব কিছু না রে তোর কোনো কিছু হইলে আমার ভালো লাগে না বুঝতে এই কি তোর ঘরের বউ লাগি নাকি যা আমার লাগি তোরা তো মায়া হয় আরে ঘরের বউ লাগি কি সব বল তুই ঘরের বউ নাটা দেখিয়ে এসে তোর দনে কি কয় এটা থামবি যানি হইছে হইছে এত ইতিহাস রচনা করার লাগবে না আচ্ছা তুই এত কথা দরকার নাই তুই এক কাছে শুয়া পড় তো আহা আহা কোজে শুয়া পড়জা हां এই আমার তুই এরম করছিস কি হয়েছে ছাড়া মোট রোডও সে তুই তুই যা তো

তাই ভালাই ভালাই কইতেছি তুই আমার এই ঘর থেকে আবার অন্য কি সমস্যা আমি সামাল দিতে পারবো না মানে তুই এটা আমি সমস্যা কথা আমি মালিশ করে দে তুই কি

পাঁচই মেডামাই কাছে আইসা আবার কিনা যখন কোন রে